হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, এই প্রথমবার আমাদের এলাকায় মেলা বসেছে, সেও গণেশ পূজো। তো দ্বিতীয়তম গণেশ পূজো উপলক্ষে এখানে ছোট্ট করে একটা মেলা বসেছে, তাই আমরা সেটা দেখতে গেলাম। তো আমরা গেছি গণেশ পূজো আগের দিন। আর দেখো এখানে ছোটো ছোটো দোকান বসেছে, খুব ভালো লাগছে। প্রথমবার মেলাদের এরিয়াতে বসলো, আমাদের পাড়ার আর বাজারে। তো দেখো এখানে কি কি আছে না আছে সবই তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করছি। আর আমি ভিডিওটা অনেকটা দিন বাদেই দিচ্ছি, কারণ জানোই তো আমার ফোনের অনেক সমস্যা আছে, বাড়িঘরেরও অনেক সমস্যা, তাই ভিডিও দিতে পারছি না। তাই ছোট্ট ছোট্ট করে ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে দেখো মেলা এখনও স্টার্ট হয়নি, এটা আগের দিন, তো কিছু কিছু এখানে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো আমরা খাচ্ছি হচ্ছে এই যে ঘুগনি, আমার বর খাচ্ছে। আর এখানে দেখো অনেক কিছু জিনিস বসেছে আর বসেছে। আর এখানে কালকে আগামীকালকে পুজো হবে। আর দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার মেয়ে আর বর ওরা ঘুগনি খাবে সেজন্য। তো ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, আমাদের এলাকার মেলা ও গণেশ পূজো, দ্বিতীয়তম গণেশ পূজো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবে, আর গণেশ ঠাকুরটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে সেটা বলবে। তো দেখতে থাকো, সাথে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিও, আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমি চলে গেলাম স্টেশনে। এবার স্টেশনে, আমাদের স্টেশনে খুব সুন্দর সুন্দর দেখো আসন, সেখানে গণেশ পুজো হয়েছে। এটা গণেশ পুজোর দিন, তো দুইটা দিনই আমি একসাথে তোমাদের কাছে শেয়ার করছি। আর দেখো এখানে প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু এটা মেন রোডের ওপর পুজোটা হয়েছে, প্রত্যেক বছরই হয়, এবছরও হয়েছে। আমি আগে আগের বছরও শেয়ার করেছিলাম, এবছরটাও শেয়ার করছি। আর এখানে দেখো প্যান্ডেলটা সুন্দর করেছে, কিন্তু কোনো কিছু ভালো করে শেয়ার করতে পারছি না, এতটাই ভিড়। আর প্রসাদও দেওয়া হচ্ছে, আর সেই জন্য লাইন প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। এটা নারায়ণ ভোগ দেওয়া হচ্ছে এখানে, তো আমরাও নারায়ণ ভোগ খাবো, সেই জন্য তোমাদের কাছে আগে একটু শেয়ার করে নিচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর। তো আমরা যাচ্ছি এবার প্রসাদ খাবো। আর এখানটা আরেকবারও শেয়ার করে দেখো, লাইন দেখো কতটা ভিড়। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।